Hello guys, welcome to a fresh new vlog. আজকে ছিল ছুটির দিন, তাই আজকে বিশেষ কিছু কাজ ছিল না, তাই সকাল সকাল উঠে তাড়াতাড়ি ব্রাশ করে নিলাম ও বেরিয়ে পড়লাম চা খেতে। চা খাওয়ার পর আমরা চলে গেছিলাম পরোটা খেতে। তারপর রুমে এসে সার্ফ জলে ডোবানো জামা প্যান্টগুলোকে ধুয়ে দিলাম ও বাইরে দড়ির ওপর মেলিয়ে দিলাম।
তো গাইস, এখন বাজার থেকে এলাম, জামা প্যান্ট মেলানো কমপ্লিট। এবার যাবো স্নান করতে, তারপরে স্নান করে যাবো। গাইস চলো, স্নান করে চলে এসেছি। একদিকে রাজকুমারও বেরোচ্ছে, কুমার এদিকে বেরিয়ে পড়েছে। গাইস বেরিয়ে পড়ে তাড়াতাড়ি।
বাইরে খুব রোদ ছিল, তাই রোদের তাপ থেকে বাঁচার জন্য ছাতা নিয়ে নিয়েছিলাম। এখন তাড়াতাড়ি হোটেলে পৌঁছে খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে ছিল আলু মাখা, ডাল, মিক্স ভেজ, মাছের ঝোল, চাটনি ও পাঁপড়।
গাইস খেয়ে দিয়ে চলে এসেছি। এবার দু ঘন্টা পুরো টানা ঘুম দেবো গাইস। খাওয়ার পরে গরমকালে খুব ঘুমোতে ভাই চরম সুখ লাগে, চরম সুখ। চলো এখন ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে বিকালে। ওখানে জামরুলগুলো বেরিয়েছে গাইস, জামরুলের সাইজ গুলো খুব বড় বড় আছে। দেবো রাজকুমার সৌভিকে সবাই জন্য দেবো। প্রথম জামরুলগুলোকে ধুয়ে নিই। এই নে, তুই নিবি না?
Thank you ভাই। বুঝলি?
মিষ্টি আছে না?
হুম,
রাজকুমার মিষ্টি আছে না? মিষ্টি আছে, মিষ্টি আছে।
খুব ভালো মিষ্টি আছে, খুব ভালো মিষ্টি।
জামরুলটা খুব মিষ্টি আছে।
এখন খেলতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি ও তাড়াতাড়ি মাঠে পৌঁছে বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে শুরু করে দিলাম। এরপর সন্ধ্যায় বাজার থেকে চপ ও সিংড়া নিয়ে এসে রুমে তৈরি করলাম মশলা মুড়ি। তারপর খাওয়া দাওয়া করে রাতের ডিনারের জন্য গ্যাসে ভাত বসিয়ে দিলাম। এদিকে আমার আনাজ কাটাও কমপ্লিট। এরপর বেগুনগুলো ভেজে নিলাম আর এদিকে ডাল সেদ্ধ করাও কমপ্লিট। এখন ডালের জন্য মশলাগুলোকে তাড়াতাড়ি তৈরি করে নিলাম। আর এদিকে আমার ডালও রেডি হয়ে গেছে। এখন খেতে বসে পড়েছি। আর আজকের ডিনারের মেনুতে ছিল আলু মাখা, ডিম সিদ্ধ, বেগুন ভাজা ও ডাল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বসে পড়লাম আইপিএল দেখতে। তো গাইস, এইভাবে হাসি খুশিতে ছুটির দিনটাকে কাটিয়ে ফেললাম। তো গাইস, আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে পরের ব্লগে। Bye bye.